এই শীতে হাঁসের মাংস খাবো না তা কি হয় বলেন তো? শীত তো চলে আসছে, এরকম মজাদার করে যদি হাঁসের মাংস রান্না করতে পারেন আর শীতে আর কি লাগে বলেন তো? তা তো 300 ফিটও যাওয়া লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আমার হাজব্যান্ড সকাল সকাল একটা হাঁস নিয়ে আসছে। ওই হাঁসটারে আনার পর জবাই করে দিল। জবাই করে দেওয়ার পর হলো এই যে আমি গরম পানি দেওয়া হলো এই যে সিদ্ধ করছি। সিদ্ধ করার পর হলো যে মানে চামড়াগুলো উঠায় নিয়েছি। উঠায় নেওয়ার পর হলো যে একবার পরিষ্কার করতেছিলাম, পরে একটু আগুন আবার সেকা দিলাম। সেকা দিয়ে হলো যে কাটাকাটি করলাম, ধুয়ে পরিষ্কার করে পরে রান্না করব। তো যাই হোক, একবার হাঁসের মাংসটা বেশি মাংস ছিল না, হাড্ডি গুড্ডি বেশি, তারপর এখন খেতে বেশ মজা ছিল। আর এদিকে আমি পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নিলাম, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে ফাঁকি, জিরা ফাঁকি সব কিছু একসাথে দিয়ে দিলাম। আর অনেকদিন পর কম এরকম একটা 3 মিনিটের ভিডিও ছাড়তাছি। অনেকদিন এরকম এই পেজে আমি সময় দিতে পারি না, কারণ এত ব্যস্ত থাকি। যেহেতু আমার বাসায় অনেক মেহমানও ছিল, আমার দেবরের অপারেশন করালাম, শাশুড়ির অপারেশন করালাম, মানে সবাই অনেক মেহমান ছিল, এরকম টাইম হয়ে উঠতে পারে না আমি লং ভিডিও দেওয়ার জন্য। অনেকদিন পর হাঁসের মাংস রেসিপিটা দেখালাম যে কীভাবে আমি হাঁসের মাংস শীতের জন্য রান্না করে খাই। আর এদিকে মশলাটা ভালো করে কষাই হলো হাঁসের মাংস দিয়ে দিলাম। হাঁসের মাংসতে দিয়ে দেওয়ার পর হলো মাংসগুলো একবার সুন্দর করে কষাবো, কারণ মশলার সাথে আগে মিক্স করতেছি। মিক্স করার পর হলো হাঁসের মাংসটা ভালো করে কষাবো। আর যত কষাবেন ততই কলম ভালো লাগে হাঁসের মাংসটা। আর কে কীভাবে পছন্দ করেন হাঁসের মাংসটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমার কাছে তো হাঁসের ভাবছিলাম রুটি বানাবো, পর আমার হাজব্যান্ড দেখছে দেরি হয়ে গেছে, বাঁচতে বাঁচতে বলতেছে রুটি বানা লাগবো না, ভাত দাই খাবো। তা যাই হোক, হাঁসের মাংসটা ভালো করে কষানোর পর পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে একবার এরকম করে আর একটু কষা নিব। আর একটু যেহেতু হাঁসের মাংস একটু শক্ত শক্ত থাকে, একটু সফট করলে ভালো হয়। তাই যে আমি ভালো করে কষা নিলাম। কষা নেওয়ার পর হলো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর সুন্দর একটা কালার আসছে দেখেন। আর এখন হলো জিরার ফাঁকি দিয়ে দিব। জিরার ফাঁকি যতক্ষণ দিবেন দেখেন আমি আবার কষা নিচ্ছি। আর কষানোর পর কম এরকম একটা কালার আসে, তখন হাঁসের মাংস খেতে অনেক মজা লাগে। আপনারা তো দেখলেন আমি কত পানি দিয়ে কষাইলাম। আর কষানোর ভিতরে আমি সিদ্ধ করে দিছি, মানে সিদ্ধ হয়ে গেছে আমার মাংসটা। আর সিদ্ধ হওয়ার পরে যে আমি আবার পানি দিয়ে দিছি, পানি অল্প দিছি। অল্প দেওয়ার পর হলো লাড়া চাড়া দিয়ে পরে হলো ইয়া করবো, মানে হাঁসের মাংস রান্না করলাম। বয়স দেওয়ার সময় যেন দিয়ে দিল, আল্লাহ মাফ করো। আর যেহেতু এই তো আজকে দুপুরের খাবার দেখেন কত রকম হাঁসের মাংস, ধনে পাতা পাতা, পুঁটি মাছ ভাজা, আর হলো কলই শাক রান্না। মানে এরকম খাবার কে কে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো আমি সব খাবার বেড়ে রেডি করছি, এখন টেবিলে নিয়ে আমরা খাওয়া দাওয়া করব। আর টেবিলে নিয়ে খাওয়া দাওয়ার পর কম সবারই কম বেশি খাওয়া হয়ে গেছে। আমি কম লাস্টে খাইছিলাম, লাস্টে যা বাড়ির বউ রকম লাস্টেই খায়, কারণ সবাই ভালো মন্দ খাওয়ার পর হলো বাড়ির বউদের খাওয়া হয়। কারণ বাড়ির বউরা পরিশ্রম করে সারাদিন রান্না বান্না করে, তারপর কম তাদের একটু পরেই খাইতে হয়। আর এদিকে আমি একটু ভিডিও করে নিতেছিলাম বলে বাড়ানো পড়া, যেহেতু তাড়াহুড়ো বাজ্যা গেছিলো, হাঁসের মাংস রান্না করতে করতে একটু টাইম হয়ে গেছিলো। কারণ হাঁসের মাংস গরম একটু পরিশ্রম বেশি লাগে, কাইটা বাছতে বাছতে অনেক টাইম লেগে যাবে লোমগুলো ছাড়াইতে। আর এই দেখেন খাবারগুলো কত লোভনীয় হচ্ছে। আর এদিকে আমি যে খাবার নিয়ে বসছি, এখন আমি খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।